আসলে অনেক ভালো খেলেছেন আপনারা। আর আসলে এরকম ম্যাচ যদি হাই কমিশন থেকে যদি আরো আরো নেক্সট সামারে যদি আমরা করতে পারি, তাহলে আসলে কমিউনিটিকে সবাইকে এক এক করা যাবে। এবং অবশ্যই আমরা একটু আগে যেরকম আলাপ করেছিলাম যে বাংলাদেশ ট্রায়ালে নেওয়া যায় কিনা, এগুলি নিয়ে আমরা অনেক আলাপ করেছি। আশা করব যে এগুলি আসলে কন্টিনিউ হবে এইসব আলাপ আলোচনা। ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you.
আমাদের তেরো দিন আগে একটা সভা হয়েছিল, বৈঠক হয়েছিল হাই কমিশনে, এবং সেখানে আমরা ইচ্ছা প্রকাশ করেছিলাম এই প্রীতি ম্যাচ নিয়ে।
আমরা অত্যন্ত চমৎকার একটা ম্যাচ দেখেছি, ওয়ান্ডারফুল ম্যাচ। আমরা আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করে আজকের এই ম্যাচটি আয়োজন করেছিলাম। To the red team and commiseration and commiseration to A Z M Sharif Hossain, A Z M Sharif Hossain, Enamul Haque junior. মান্যবর হাই কমিশনারের কাছ থেকে আমরা মেডালিয়ান গ্রহণ করছি। চমৎকার পারফরমেন্স করেছে আজকে ফয়েজ রানা, but unfortunately he is in the losing side. Sohel Sardar Monu.